Khowai cultural cell এবং Khowai তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বসন্ত উৎসব উপলক্ষে Khowai শহরে আয়োজিত হয় র‍্যালি এবং Khowai সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আয়োজিত হল বসন্ত উৎসব। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিনয় দেববর্মা, বিশিষ্ট ব্যক্তিত্ব সমীর কুমার দাস, বিশিষ্ট ব্যক্তিত্ব অনুকূল চন্দ্র দাস, রঞ্জন দাস, অনিমেষ নাগ, Khowai কালচারাল সেলের সভাপতি দীপঙ্কর ভট্টাচার্য, কাউন্সিলর পীযূষ কান্তি চৌধুরী থেকে শুরু করে অন্যান্যরা। মূলত বসন্ত উৎসব উপলক্ষে এদিন বিভিন্ন পোশাকে সজ্জিত হয়ে রঙে রাঙায়িত হয়ে আয়োজিত হয় এই Khowai শহরে র‍্যালি। এদিন এই র‍্যালি এবং বসন্ত উৎসবে শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী থেকে শুরু করে সমাজের বিভিন্ন পেশার মানুষদের উপস্থিতি লক্ষ্য করা যায়। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER।
চেয়ে থাকা দুজন দুজনের মুখের দিকে। হঠাৎ ঋতুরাজ বলে ওঠে, মধুর বসন্ত এসেছে মধুর মিলন ঘটাতে। তারপর দুজনেই মিলে মিশে একাকার হয়ে যায়। বসন্ত এসেছে মধুর মিলন ঘটাতে, আমাদের মধুর মিলন ঘটাতে, মধুর বসন্ত
এসেছে, মধুর মলয় সমীরে, মধুর মিলন ঘটাতে, আমাদের মধুর মিলন ঘটাতে, মধুর বসন্ত এসেছে। বলে ফুল ছুটায়ে, কুসুম তুলিছে ফুটায়ে। কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে। আসে কোন তরুণ অশান্ত মনে বসনা চল প্রান্ত, আসে কোন তরুণ অশান্ত ওরে বসনা চল প্রান্ত, আলোকের নৃত্যে বনান্ত, মুখরিত অধীর আনন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে। অম্বর প্রাঙ্গণ মাঝে
মানুষের অবাধ বিচরণ এই বসন্ত উৎসবে হয়ে চলছে, হতে থাকবে। বর্তমান সরকার এবং আমরা যারা এই সরকার
সবাইকে বসন্ত উৎসবের শুভেচ্ছা। আজকে আমরা Khowai তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং Khowai কালচারাল সেলের সহযোগিতায় বসন্ত উৎসব পালন করতে যাচ্ছি এবং এটা আমাদের সপ্তম বর্ষ। আমরা সবাই জানি, শীতের শেষে গ্রীষ্মের মধ্যিখানে বসন্তের আগমন ঘটে, ফলে ফুলে সুশোভিত হয় সারা দেশ, নানান ধরনের ফুল আমরা দেখতে পাই এবং সবাই সেই আনন্দে মাতোয়ারা হয়ে একে একের সাথে, একে অন্যের সাথে শুভেচ্ছা বিনিময় করে এবং বসন্তকে স্বাগত জানিয়ে আগামী দিনগুলো যাতে আরও বেশি সুন্দর হয়, আরও বেশি আমাদের কাছে মনোমুগ্ধকর হয়, সেই আশায় সবাই। ধন্যবাদ সবাইকে।
আজকে।